দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
অন্যান্য বছরের মতো এবছরও কিষাণ মান্ডিতে ধান বিক্রিকে কেন্দ্র করে আবারও তুমুল গন্ডগোল। ঘটনা গোঘাট থানার অন্তর্গত গোঘাট এক নম্বর ব্লকের ভিকদাস এলাকার। সকাল থেকে চাষিরা লাইন দিয়ে দেন ধান নিয়ে। আজকে ধান কেনার কথা, কিন্তু অনেক দেরি করে আসেন মিল মালিক এবং অফিসাররা, যে কারণে চাষিরা প্রথমে ক্ষুব্ধ হয়ে ওঠেন। তারপরে দ্বিতীয় গন্ডগোল শুরু হয় যখন ধানে বাদ দেওয়া শুরু হয়। সেই বাদ দেওয়াকে কেন্দ্র করে তীব্র গন্ডগোলের সূচনা হয়ে যায় ভিকদাস এলাকাতে। যদিও পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, কারণ চাষিদের দাবি মেনে নেওয়া হয়।
বেশি
মিলার কি বলতে চাইছে উনি ওনার সময় এরকম
ধান নেবে না বলছে মিল মালিক, রেশো করে নেবে, একশো কুড়ি রেশো চাই ওকে, একশো কুড়ি রেশো না, তারপরে পাঁচ কেজি ছ কেজি বাদ দিয়ে বলছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাই আমাদের যেটা আগে রেটে ধান নিচ্ছে সেই রেটই করতে হবে, মানে পাঁচ তিন কেজি তো বাদ, তিন কেজি বাদ। হ্যাঁ, যে নিয়মে খালি হচ্ছে সেই নিয়মে যেমন আমাদের হয়।
কখন এসছেন?
আমরা সকাল আটটায় চলে এসেছি, সাড়ে সাতটা আটটায়।
এখন মিল মালিক এসে কি বলছে?
হ্যাঁ, এখন কটা বাজছে?
এখন মিল মালিক কি এসে কি বলছে?
কি বলছে? বলছে ধান নেবো নি, রেশো করে নেবো। হ্যাঁ, আবার বলছে কালকে জানাচ্ছি, তারপরে এসে নেবো।
আপনার কি চাইছেন? আপনার
আমাদের চাই ধান খালি হোক, আগে যে ইয়ে মানে সিস্টেম হয়েছে সেই সিস্টেমে খালি হতে হবে।
আপনার নাম?
আমার নাম Bamapada Pal.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সমস্যা, সকাল সাড়ে সাতটায় আমরা ধান লোড করে বাড়ি থেকে ক্যাম্পে আসতে আমার কুড়ি মিনিট সময় লাগে। আমি গতকাল ডেট করি লিজানার নিয়ে গেছি, প্রথমে বললো অনলাইনে ডেট করার পরেও ডেট হবে না, এইখানে এসে ফের ডেট করাতে হবে, কিছু ওদের সমস্যা আছে। তাই কালকে বিকালে এসে ফের ডেট করিয়ে ধান নথিভুক্ত, নাম নথিভুক্ত করিয়ে কালকে যথারীতি ধান গাড়িতে লোড করিয়ে আজ সকাল সাড়ে সাতটার মধ্যে ক্যাম্পে হাজির হই। ঠিক আছে, ক্যাম্পে হাজির হওয়ার পরে সাহেব আসেন নটা পঞ্চাশে, দশটা বাজার দশ মিনিট আগে। সাহেব এসে দশটা দশ পনেরোর সময় খবর দেয় যে মিলাররা কেউ আসতে খুঁজছে না, ধানের গুণগত মান নাকি কম হয়েছে, তার জন্য তার জন্য ধান আপনাদের ফেরত যেতেও পারে, ধান তার জন্য ধান ফেরত যেতেও পারে। তারপরে বলার পর এগারোটা নাগাদ আবার আমরা জবর জোরজবস্তি করি সাহেবকে। সাহেব জবরদস্তি করার পরে সাহেব বলল পজিটিভ খবর আছে, মিলার আসতে খুঁজছে। মিলার এলো বারো কটা বাজে এখন? মিলার ঠিক মিলার এসেছেন এগারোটা চল্লিশে। আসার পরে উনি দুটো কুলো বার করে, দুটো বোমা বার করে, গাড়িতে বার করে মাল নিয়ে এসে রেশিও করেন। রেশিওর চাষি আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, রেশিওর কিছু বুঝিনি। আমরা দাঁতে দিয়ে বলে দিই ধান ভিজে আছে কি শুকনো আছে, ঠিক আছে। এবারে আমাদের ধান পরিষ্কার স্বচ্ছ ধান কুলোয় রাখা রয়েছে। দাদা কুলোটা আনুন। ধানটা কুলোয় রাখা রয়েছে। এবার ইনি বলছেন আমি এর আগে তিনটে ক্যাম্প করে গেছি, থ্রি ম্যানসের সঙ্গে বোঝাপড়া করিনি। উনি আজকে চাষিগুলো উনচল্লিশটা চাষিকে আটকে বলছে আমি থ্রি ম্যানসের সঙ্গে বোঝাপড়া করব, তারপরে আপনার ধান নেবো। এই যে আমার ধান দেখুন পরিষ্কার, এত চকচকে ধান। প্রাকৃতিক বিপর্যয় হয়েছিল এবছর আপনারা জানেন, তবু একটু গুণগত ধানের মান কম আছে এলাকাতে, যেটা সত্যি কথা। কিন্তু তারপরেও এদের একটা ছাদ এতদিন পর্যন্ত যারা পাশাপাশি চাষি ধান দিয়ে গেছে তিন কেজি বাদে ধান নিয়েছে কুইন্টল। আজকে এখন এরা বলছে বাদের পরিমাণ বাড়তে পারে, সেই পজিশনে চাষি ঝামেলা করছে না, বাদের পরিমাণ বাড়ালে ওরা কোন জায়গায়, আমরা কোন জায়গায় যাব বা কি খাবো। আর এই যে ধান, এই ধান তো ঘুরে চাল হয়ে আমাদের কাছেই আসছে রেশনের মাধ্যমে। সেই চাল রেশনের যে আমরা চাল খাচ্ছি তারও তো গুণগত মান কোনো ঠিক নেই। কোথাকার চাল আর কে দিচ্ছে আর কে নিচ্ছে তার কোনো পজিশন আমরা জানি না। কিন্তু এই উনচল্লিশটা চাষি, আমিও একজন চাষি, এই অপোজিশনে আমরা কোথায় যাব? আপনারা এসছেন, আপনাদের মাধ্যমে তুলে ধর।
এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
এখন চাইছি সাহেবরা মিলে, মিলাররা মিলে যেন এই উনচল্লিশটা চাষির ধান যেটা আগামী পিছনের দিনে হয়ে এসছে, যেই বাদে সেই বাদেই যেন চাষিগুলোকে আজকের দিনেও উদ্ধার করে, রিলাপ করে।
কি বলছে ওনারা? কি বলছে?
তার ওনাদের কোনো এখনো সুব্যবহার আর পাচ্ছি না। ওনারা বলছেন থ্রি ম্যানস না এলে আমরা কিছু ডিসিশন করতে পারবো না। এই জাস্ট এখন পাঁচ মিনিট আগে বললো আমি গাড়ি ডাকছি, আমি আপনার ধান নেবো, তবে আমি বোঝাপড়া করে তারপর নেবো। আমি বললাম বোঝাপড়া আপনি কখন করবেন আপনার বিষয় আমরা আজ না খেয়ে, এই একটা বোন দাঁড়িয়ে রয়েছে সকাল থেকে এই না খেয়ে, ধরুন এই এতগুলো লোক না খেয়ে যে দাঁড়িয়ে রয়েছে, তাদের টাইমের ব্যাপার। আমরা গাড়ি নিয়ে এসেছি, গাড়িওয়ালা একটা তার দশটায় ছেড়ে দেওয়ার কথা, স্যার এখন এগারো বারোটা বাজতে গেল, সে আর তার আলাদা পয়সা, বেশি পয়সা দাবি করছে। আমরা কোন জায়গায় যাব? অ্যান্ড আমার নাম অভিজিৎ সরকার,
আপনার নাম? আপনার নাম?
কোথা থেকে এসছেন?
আমি বালিবালা থেকে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
উনি ধান কিনতে যাচ্ছেন, বলছে আমার ধানের রেশিও মাঠ ব্যাপার, আমাদের আমি অনেক ধান কিনবো, তোমরা চাষি এসছো দু তোমার পঞ্চাশ বস্তা ধান নিয়ে, তাহলে আমার তো বহু ধান কিনতে হবে, তাহলে আমিও তো বহু লোকসান খাবো, বহু লোকসান খাবো।
কেন কেন?
তার জন্য আমরা এত এতদিন কি হয়েছিল, এতদিন যেভাবে নেওয়া হয়েছে সেভাবেই ধানটা যাতে নেওয়া হয় আমরা সেটা আবেদন করছি, বা ডেট দিয়েছে সরকার আমাদের ডেট দিয়েছে ধানটা নেওয়ার জন্য।
তা আজকে এসে উনি বলছেন যে এতে নিতে পারছি নি, আবার লোক আসুক, তারপর দেখে তার ধানটা তুলবে। এটা কি নিয়ে হতে পারে?
আপনারা কখন এসছেন?
হ্যাঁ, আমরা সকাল ছটা থেকে।
আপনারা কখন এসছেন? আপনার নাম?
আমার নাম উত্তম ঘোষ।
সমস্যা মানে আমরা ন আটটা থেকে এসেছি, ধান নেওয়ার কথা, ধান আনতে আসলো উম, যে তোমার মালিক বলছে আসুক আসুক করে এসে পৌঁছালো সাড়ে এগারোটা বারোটা। এখন এসে উনি বলছে আমরা ধান নেবো নি, ধান কেনা হবে না।
কেন কেন নেবে না? কেন নেবে না?
কি ধানের সমস্যা হয়েছে, আগে কখন হয়েছে, ধানে খাদ বেরিয়েছে কি ম- খারাপ ধান বেরিয়েছে, তার জন্য।
তাই জন্য ধান নেবে না।
আজকে আর ধান নেবে না।
আপনারা এখন কি চাইছেন?
আমরা আমাদের ধান আর ডেট দিয়েছে, নিতে হবে, এইটাই বক্তব্য।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা গোঘাট নামছে থেকে।
আপনার
ছেলে।
ডাকো ডাকো ডাকো, এই যাচ্ছে।
মাসিমাকে নিয়ে করানো আমি বলেছি তো একবার করে মাসিমা বলুন।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।